তো বন্ধুরা দেখো আমরা আজকে কোথায় যাচ্ছি। আমার যা আর আমি, আমি সামনে, আমার যা পিছনে যাচ্ছে। তো দেখো এই যে আমরা আসি তো ছেলের আশীর্বাদ করতে। তো এটা হচ্ছে আমার মামার ছেলে আর কি, আমার ভাই হয়। তো যাই হোক, তো আমি আর কি আলোচনা করেছিলাম মেয়ের জন্য আর কি, মেয়ের বাড়ি আমার বাড়ির পাশে। তো মেয়েদের বাড়ির লোক পুরো গরিব আর কি, যাই হোক বিনা ডিমান্ডে বিয়ে হবে। তো যে মেয়ের দাদা আর কি মিষ্টি মুখ করে নিল, এখন আমার ভাই মিষ্টি মুখ করছে। ওই যে দেখো ওগুলা তো নিয়ম করতেই হয়, তাই না? আর বন্ধুরা কালকে আমি ভিডিও দিতে পারি নাই, তার জন্য যে আশীর্বাদ বাড়িতে এসেছি, তো এখানে মানে ইসে হয়ে গেছে, তো বাড়ি আস্তে আস্তে আর কি অনেক লেট হয়ে গেছিলো, রাত আটটা সাড়ে আটটা বাজছিলো। তো আর ওইখানে তো ভিডিও এডিট করে ছাড়া সম্ভব হয় না, তাই না? তো সেই জন্য আর কি ভিডিওটা দিইনি আজকে আর কি, কালকের ভিডিওগুলো আজকে আর কি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো যে দেখো এখন মেয়ের দাদা আর কি এসে করছে, তো তারপরে সে দেখাবে, বাতি দেখাবে। আর আমি এদিকে দাঁড়িয়ে আছি, আর আমার ছেলে ক্যামেরা করছে। আমার ছেলে আর কি ক্যামেরা করতে পারছে না, আমাকে দেখা যাচ্ছে না, শুধু আমার মানে সেটা দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না। তো আমি এখানে দাঁড়িয়েছি, যে গোলাপি গোলাপি শাড়িটা পরছি, এটা শাড়ি। তো গরিব মানুষ সেই জন্য আর কি প্যান্ট শার্ট দিয়ে আর কি আশীর্বাদ করলো। মেয়ের বাড়ি পুরো গরিব তো সেই জন্য আর কি। আর যে ওর হয়ে গেছে, এখন সবাই এক এক করে মানে আশীর্বাদ করবে।
না তোমার তোমার পয়সা দিবে আর কয়েকটি দিন। যাও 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 যাও।
পরিব।
তো যাই হোক, এখন আমি আশীর্বাদ করবো, দেখো।
ওদিকে দাও, ওদিকে দাও।
যেমন বলে সারা যাইছে।
ঘুরে বেড়া বাপ্পার কিছু নেই।